হাতে মেখে কোনো প্রকার পানি ছাড়াই পুঁইশাক মসুর ডালের এই চচ্চড়িটা যে এত বেশি মজার হয়, যেদিন থেকে খেয়েছি সেদিন থেকে তো আমি এই পুঁইশাকের রেসিপির ফ্যান হয়ে গেছি। আসলে এই রেসিপিটা আমি শিখছি আমার বাসার খালার কাছ থেকে। একদিন পুঁইশাক নিয়ে আসছিলাম আর চিন্তা করছিলাম যে কী দিয়ে রান্না করব, ভাজি খাইতে ইচ্ছা করতেছে না। তো খালা আমাকে বললো যে খালা মসুরের ডাল দিয়ে এটা চচ্চড়ি করেন, অনেক মজা হয় রেসিপিটা। তো আমি বললাম যে ঠিক আছে। তো উনি আমাকে বলে বলে দিছিল যে এভাবে এভাবে করতে হবে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিছি কিছু পেঁয়াজ, তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ আর এক চামচ হচ্ছে আদা রসুন বাটা আমি নিছি। হলুদের গুঁড়াটা নিছি হাফ চামচের মতো, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া এক চামচ এক চামচ করে নিছি, লবণটা পরিমাণ মতো নিছি। এখন এই সবগুলোকে খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। খুব সুন্দরভাবে মানে মাখা হয়ে গেলে এখানে আমি দুইটা আলু কুচি করে নিছি, এটাও কিন্তু খালাই বলছিল যে আলু দিবেন সাথে। তো এই তো আলু ও তারপর কিন্তু আমি ডালও দিয়ে দিছি। আলু ডাল এই সবগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নিলাম। তারপর এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলটা এখানে 1/4 কাপের মতো দিছি। তারপর হচ্ছে খুব ভালোভাবে ওগুলা মেখে এখন উপর দিয়ে পুঁইশাক দিয়ে দিলাম। আর পুঁইশাক দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে খুব ভালোভাবে, তো এখন মাখা যাবে না, শাকগুলো পড়ে যেতে পারে। আমি যেই কড়াইটা নিয়েছি আসলে এই কড়াইতেই রান্না হয়ে যাবে। শাক কিন্তু মানে যখন জাল হয় কমে যায়। তো যাই হোক, উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে চুলায় বসায় দিলাম ঢাকনা দিয়া। তারপর হচ্ছে 5-10 মিনিট পরেই আসবো যখন শাকটা একটু নরম হয়ে আসবে। তো এই তো আমি 5 মিনিট পরেই ফিরে আসলাম। এখন দেখেন আমি হচ্ছে এই শাকগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি আর কি। আর আমি কিন্তু ডালটাকে ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণের জন্য, যেটা বলতে ভুলে গেছিলাম। হাতে সময় থাকলে অবশ্যই ডালটা ভিজিয়ে রাখলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পুঁই শাকও কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। শাক থেকে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যারা খেয়েছেন তারা তো আমার আগেই জানেন যে এটা কত মজা, আর যারা খাননি অবশ্যই বলবো অনেক বেশি মজার। তো এই তো শাকটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। শাকের রঙটা সবুজ রেখে খুব সুন্দরভাবে অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। আলুও সিদ্ধ হয়ে গেছে। শাক থেকে যে পানি বের হয়েছে সেই পানিতেই আমার কিন্তু শাকের ডাঁটা, তারপর হচ্ছে আলু, এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। আপনারা চাইলে এখন বাগার দিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর বাগার দিইনি, আমার কাছে এভাবেই অনেক বেশি মজা লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজের পাশেই থাকবেন। তো এই তো আমি এখন নামিয়ে ফেলছি, এটা কিন্তু নামালে আরও বেশি ঘন হয়ে যাবে। আর আমি কিন্তু ডালটা বেশি নাড়াচাড়া করি নাই, নয়তো একেবারে ডালটা একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু বেশি ভালো লাগে। আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবসময় বলি আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে।